আসসালামু আলাইকুম, banglar Radhuni রান্নাঘরে সবাইকে স্বাগতম। আবার চলে এলাম আপনাদের মাঝে। আজ নিয়ে এসেছি কালোজাম মিষ্টি। হ্যাঁ, সবাই চিনি কালোজাম মিষ্টি, কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব একটু অন্যরকম একটু recipe, মিষ্টি আলু দিয়ে কালোজাম। একদম সহজ এবং অল্প উপকরণে এই মিষ্টিটা তৈরি করা যায়। প্রথমে আমি দুইটা মিষ্টি আলু খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করাটা আপনাদের সাথে শেয়ার করলাম না, একদম সফট হয়ে যাবে এরকম করে সিদ্ধ করে নেবেন। তারপর ঠান্ডা হওয়ার পর মিষ্টি আলুর উপরের যে পাতলা খোসাটা আছে সেটা আমি ছাড়িয়ে নেব। তারপর একটি গ্রেটার দিয়ে খুব ভালো করে মিষ্টি আলুগুলো গ্রেট করে নেব। এভাবে গ্রেট করে নিলে এটার কোনো দানা দানা থাকবে না, মিষ্টিগুলো খুব ভালো হবে, সেজন্য এভাবে গ্রেট করে নিতে হবে। সবগুলো আলু আমি গ্রেট করে নিয়েছি এবং মিষ্টিগুলো বানানোর জন্য আমি কাপ দিয়ে মেপে নেব। এতে করে আপনি সব ইনগ্রিডিয়েন্টস মিলাতে খুব ইজি হবে। এখানে আমার এক কাপের চেয়ে একটু বেশি হবে গ্রেট করা আলুগুলো। আমি এক কাপ পরিমাণ আলু একটি বাটিতে নিয়ে নিব। নিয়ে নিলাম গ্রেট করা আলুগুলো। অ্যাড করে দিব দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। অবশ্যই চেষ্টা করবেন গুঁড়া দুধটা ব্যবহার করতে, এতে করে মিষ্টির টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। সাথে আরও অ্যাড করে দিব দুই চা চামচ পরিমাণ ময়দা। আরও অ্যাড করে দিব এখানে এক টেবিল চামচ পরিমাণ ঘি আর সামান্য একটু খাবার সোডা অ্যাড করে দিব। আর যেহেতু কালো জামের ভিতরটা একটু লাল হয়, তাই সামান্য কয়েক ফোঁটা আমি অ্যাড করে দিলাম লাল রঙের ফুড কালার। স্কিপ করতে পারেন আপনারা যদি ফুড কালারটা না দিতে চান। তারপর সব কিছু একসাথে আমি খুব ভালো করে এটাকে মাখিয়ে নেব। খুব সুন্দর একটি ডো তৈরি হয়ে যাবে মাখতে মাখতে। দেখুন কত সুন্দর কালার এসেছে এবং খেতেও কিন্তু অসম্ভব টেস্টি হয়েছে। মিষ্টিগুলো একদম সফট হয়েছে। মাখানো হয়ে গেলে হাত দিয়ে উপর থেকে একটু ঘি মাখিয়ে রেখে দিব পাঁচ থেকে দশ মিনিটের জন্য। তারপর আমি মিষ্টিগুলো বানিয়ে নিব, কিন্তু তার আগে আমি একটি শিরা তৈরি করে নেব মিষ্টিগুলো ভেজানোর জন্য। দুই কাপ পরিমাণ চিনি এবং এক কাপ পরিমাণ পানি দিয়ে আমি শিরাটা তৈরি করে নিব। তারপর কালো জামের যে শেপ হয় সেভাবে তৈরি করে নেব। ছোট কিংবা বড় আপনি আপনার পছন্দ মতো তৈরি করে নিতে পারেন। তবে বানানোর সময় হাতে অবশ্যই একটু ঘি লাগিয়ে নেবেন, তাহলে হাতে আর একটুও লাগবে না। ঠিক এভাবে করেই শেপ দিয়ে আমি সবগুলো কালো জাম তৈরি করে নেব। আমি একটা তৈরি করেছি এবং আরও একটি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এভাবেই সবগুলো মিষ্টি যখন তৈরি করা হয়ে যাবে তখন চলে যাব চুলায়। আমার মিষ্টিগুলো কিন্তু একদম বানানো রেডি হয়ে গিয়ে চুলায় পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে আমি মিষ্টিগুলো এখন ভেজে নেব। তেলটা সম্পূর্ণ গরম করে নিয়ে কিছুটা গরম হওয়ার পরেই আমি মিষ্টিগুলো দিয়ে দিয়েছি। আর অবশ্যই মিডিয়াম লো আঁচে রেখে খুব ধৈর্য নিয়ে এই মিষ্টিগুলো ভাজতে হবে। আমি বারবার এটাকে নেড়ে চেড়ে দিব যাতে চারপাশ থেকে ঘুরে ঘুরে মিষ্টিগুলো ভালো মতো ভাজা হয়। অবশ্যই যদি চুলার আঁচ বাড়িয়ে দেন সেক্ষেত্রে উপরটা কালার হয়ে যাবে, ভেতরটা কিন্তু হবে না। তাই ধৈর্য নিয়ে অল্প আঁচে রেখে মিষ্টিগুলো ভেজে নিতে হবে আর বারবার এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে উল্টে পাল্টে দিতে হবে। দেখুন মিষ্টিগুলো অনেকটাই কিন্তু ফুলে গিয়েছে আর কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
মিষ্টি আলু দিয়ে কালো জাম তৈরি করা যায় সেটা কিন্তু আপনি নিজে না করলে কখনোই বিশ্বাস করবেন না। আর এত অল্প উপকরণে বানানো যায় সেটা সত্যি অবাক করার বিষয়, কিন্তু খেতে বাজারের কালো জামের চেয়ে কোনো অংশে কম ছিল না। আমি বেশ কিছুটা সময় নিয়ে মিষ্টিগুলো ভেজে নিয়েছি। যখন এরকম কালার ধরে আসবে তখন এগুলো উঠিয়ে নিতে হবে। যেহেতু কালো জাম তাই ভাজাটি একটু বেশি ভাজতে হবে। চাইলে আরও কম ভাজতে পারেন, সেক্ষেত্রে কালো জামের উপরে যে কালো ভাবটা হয় সেটা কিন্তু হবে না। সেজন্য এরকম উপরটা বারবার ঘুরিয়ে ঘুরিয়ে আপনি কালার আসার পর মিষ্টিগুলো যখন এরকম হবে ঠিক সেই সময় আপনি এগুলো উঠিয়ে নেবেন। একদম ভাজা হয়ে গিয়েছে আমার মিষ্টিগুলো, আমি মিষ্টিগুলো উঠিয়ে নেব। আর এদিকে আমার শিরাটাও কিন্তু রেডি হয়ে গিয়েছে। দুইটা এলাচি আমি অ্যাড করে দিয়েছি। দুই থেকে তিনবার ফুটে উঠলে আমি শিরাটা নামিয়ে মিষ্টিগুলো ভিজিয়ে নিব। মিষ্টিগুলো ভিজিয়ে নিয়েছি। চার থেকে পাঁচ ঘন্টা পর ফিরে আসবো এই ভিজানো মিষ্টিগুলো দেখতে কেমন হয়েছে। অসম্ভব মজার এই মিষ্টি যে কেউ চাইলে একবার তৈরি করে বাসার সবাইকে অবাক করে দিতে পারেন। পাঁচ ঘন্টা পর ফিরে এসে দেখুন আমার মিষ্টিগুলো মাশাআল্লাহ একদম রসে টইটুম্বুর হয়ে গিয়েছে। আর সত্যি অবাক করা মজার ছিল এই মিষ্টিগুলো। তারপর আমি কিছুটা গুঁড়া দুধ দিয়ে মিষ্টিগুলো একটু গড়িয়ে নিব, সেক্ষেত্রে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আপনি না বললে কেউ কখনো বুঝতেই পারবে না এগুলো আপনি কি দিয়ে তৈরি করেছেন, এতটাই মজার। আমার হাজব্যান্ডের খুব ফেভারিট এই মিষ্টিটা, সেজন্য মিষ্টি আলু বাসায় আনলে আমি এই মিষ্টিটা ওকে তৈরি করে দিতে চেষ্টা করি। দেখুন কতটা সুন্দর হয়েছে। যে কেউ চাইলে এই সহজ recipe তে আপনারা এই কালোজাম মিষ্টি বাসায় তৈরি করে নিতে পারেন। তবে খাওয়ার সময় আপনি কখনো বুঝবেন না যে এটা আপনার বাসায় তৈরি করা মিষ্টি। আমি একটি মিষ্টি কেটে আপনাদের সাথে শেয়ার করছি, ভিতরটা কতটা লোভনীয় আর কতটা সফট আর কতটা জুসি হয়েছে। সত্যি অনেক মজার ছিল এই মিষ্টিগুলো। মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু একটু কম মজার ছিল না দোকানের মিষ্টির চেয়ে। তাই একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন এই মিষ্টিগুলো খেতে কেমন হয়। মিষ্টি আলু তো বাজারে এখন অ্যাভেলেবেল পাওয়া যায়, তাই আপনারা চাইলেই এভাবে একবার মিষ্টি বানিয়ে বাসার সবাইকে অবাক করে দিবেন। আমার চ্যানেলে এরকম অনেক মিষ্টির recipe আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক অ্যাড করে দিব। যদি আমার আজকের এই ছোট্ট recipe টি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।